আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। এই প্রচণ্ড গরমে কিন্তু এই লাউ সবজিটা আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী। তো আজকে আমি চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করব, তাই রেসিপি কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে কিন্তু আমি চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে সরিষার তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, দিয়ে কিন্তু এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচিটা দিয়ে কিন্তু একটু ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসা পর্যন্ত। এখন দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। আর এখানে কিন্তু আমি সাদা যে ছোট ছোট চিংড়ি মাছ পাওয়া যায় সেই চিংড়ি মাছই কিন্তু ব্যবহার করছি। আপনারা চাইলে কিন্তু এক্ষেত্রে একটু বড় সাইজের চিংড়ি মাছ দিয়েও এই লাউ রান্না করতে পারেন। তো আমি কিন্তু একেবারে ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করে নিচ্ছি। আর এই প্রচণ্ড গরমে দেখা যায় আমাদের বাংলাদেশে প্রায় ঘরে ঘরেই কিন্তু চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করা হয়, কারণ লাউটা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী। আর আমার মনে হয় যে লাউ খেলে কিন্তু আমাদের শরীরটা অনেকটাই ঠান্ডা থাকে। তো যাই হোক, আমি কিন্তু এখানে চিংড়ি মাছটা খুব ভালোভাবে ভেজে নিলাম। ভেজে এরপর মশলা কষানোর জন্য সামান্য একটু পানি দিয়ে দিলাম। একে একে সবগুলো মশলা এখন আমি দিয়ে দিচ্ছি। প্রথমে কিন্তু আমি আদা রসুন বাটা দিলাম। আর আদা রসুন বাটা এখানে দেড় টেবিল চামচ দিয়েছি, হলুদের গুঁড়া দিয়েছি হাফ চামচ পরিমাণ, মরিচের গুঁড়া হাফ চামচ পরিমাণ। তো আমার কাছে মনে হচ্ছিলো যে হলুদের গুঁড়াটা কিছুটা কম হয়েছে, তাই কিন্তু আরও কিছুটা হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এরপর স্বাদ মতো লবণ দিয়ে বেশ কিছু পরিমাণ কাঁচামরিচ দিয়ে কিন্তু ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। আর এদিকে আমি লাউ কেটে নিয়েছি, আর লাউগুলো কিন্তু একটু পাতলা পাতলা করে বড় বড় করে কেটে নিয়েছি। তো এখন কিন্তু মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, প্রায় দুই থেকে তিন মিনিটের মতো মশলাটা কষিয়ে নিলেই হবে। এখন আমি লাউগুলো দিয়ে দিচ্ছি। আর লাউ রান্নার ক্ষেত্রে কিন্তু মশলা তেমন একটা বেশি প্রয়োজন হয় না, তাই কিন্তু আমি শুধুমাত্র এখানে হলুদের গুঁড়া, আদা রসুন বাটা আর সামান্য একটু মরিচের গুঁড়া দিয়েছি। কোনো ধনিয়া গুঁড়া বা জিরা গুঁড়া কোনো কিছুই কিন্তু এই লাউ রান্নার ক্ষেত্রে দিইনি, কারণ লাউ রান্নার ক্ষেত্রে কিন্তু অল্প পরিমাণ মশলা দিয়ে কিন্তু লাউ রান্না করলে ভীষণ ভালো লাগে। তো আমি কিন্তু লাউটা একটু নেড়ে চেড়ে নিচ্ছিলাম, যেহেতু পাতিলটা পুরোপুরি ভরে গেছিলো, তো দেখা যাচ্ছিলো যে একটু নাড়াচাড়া করতে পারছিলাম না। তো ঢাকনা দিয়ে ঢেকে ঠিক দুই মিনিট পর আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। লাউটা খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে এরপর দিয়ে দিচ্ছি টমেটো। এখানে আমি একটি টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটা চাইলে কিন্তু আপনি স্কিপও করতে পারেন, তবে আমার কাছে কেন জানি লাউ রান্নার ক্ষেত্রে টমেটোটা দিলে ভীষণ ভালো লাগে। তো দিয়ে দিলাম টমেটো। টমেটো দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে একটু কিছুক্ষণ অপেক্ষা করব। এরপর কিন্তু আবার একটু নেড়ে চেড়ে নেব যতক্ষণ না পর্যন্ত লাউটা অনেকটাই মজে যায়, কারণ এই লাউটা কিন্তু অনেকটাই মজে যাবে। তো দেখুন লাউটা কিন্তু অনেকটা মজে গেছে। আমি প্রায় পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলেছি আর এখন কিন্তু খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এর লাউ রান্নার ক্ষেত্রে কিন্তু কোনো ধরনের পানি দেওয়ার কোনো প্রয়োজনই নেই, কারণ এই লাউ থেকে কিন্তু দেখুন অনেক পরিমাণে পানি বের হয়েছে। আর আমি কিন্তু লাউটা প্রথমে ধুয়ে এরপর কেটে নিয়েছি, কারণ লাউটা যদি কাটার পরে ধুই তাহলে কিন্তু লাউটা খেতে ভালো লাগবে না, একবার পানসে পানসে লাগবে। তাই কিন্তু আমি প্রথমে কিন্তু লাউটা ধুয়ে এরপর কিন্তু সুন্দরভাবে কেটে এরপরে রান্নাটা বসিয়েছি। আর যে পরিমাণ পানি বের হয়েছে এই পানি দিয়ে কিন্তু অল্প আঁচে রেখে লাউটা রান্না করে ফেললে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। ঢাকনা দিয়ে ঢেকে লাউটা এখন পুরোপুরি রান্না করে নেব। আর লাউ রান্নার ক্ষেত্রে কিন্তু তেমন একটা সময় প্রয়োজন হয় না, কারণ অল্প সময়ে কিন্তু লাউ রান্না করা হয়ে যায়। প্রায় দশ থেকে বারো মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি। এখন দেখুন আমার লাউ কিন্তু রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। লাউ খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর লাউয়ের মধ্যে যে ঝোলের পানিটা রয়েছে এই পানিটা কিন্তু আমি এতটুকুই রাখবো, আমি আর টানাবো না, কারণ লাউটা আমার কাছে কেন যেন ঝোলঝোলি খুব ভালো লাগে। তাই এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি উপর দিয়ে। আর ধনিয়া পাতা কুচি ছাড়া কিন্তু লাউ খেতে একটুও ভালো লাগে না, তাই ধনিয়া পাতা কুচি ছিটিয়ে দিলাম। আর এই ধনিয়া পাতা কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে নিলেই কিন্তু আমার লাউ রান্নাটা একেবারে কমপ্লিট। এই লাউ রান্নাটা কিন্তু আমি এক এক সময় এক এক রকমভাবে করে থাকি। দেখা যায় অন্য সময় আমি লাউর সাথে সব মশলা দিয়ে কষিয়ে কিন্তু বসিয়ে দিই। তো যেভাবেই লাউটা রান্না করা হয় না কেন খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার রান্নাটা কিন্তু এখন পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখন ঢাকনাটা দিয়ে ঠিক দুই মিনিটের মতো চুলার আঁচটা অফ করে রেখে দিয়েছিলাম। আর দেখুন কত সুন্দর কালার এসেছে এই লাউ তরকারিটা। এই লাউ তরকারিটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।